শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
বাবরি মসজিদ হবে বেলডাঙ্গা এক ব্লকে। সঠিক জায়গা উল্লেখ না করলেও ঘোষণা করলেন হুমায়ুন কবির। তিনি বলেন, 4 তারিখে আপনারা সবাই জানতে পারবেন সঠিক লোকেশন। তিনি আরও বলেন, সংবিধান মেনেই এই বাবরি মসজিদ তৈরি করা হবে যে কোনো পরিস্থিতিতে। পাশাপাশি তিনি এও বলেন, বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছে। ঘটনাচক্রে বাবরের ছেলের নাম হুমায়ুন, আমার নামও হুমায়ুন কবির। তিনি বলেন, আমি এই বাবরি মসজিদ করেই ছাড়ব, কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না।
মমতা ব্যানার্জির দয়ায় এমএলএ থাকবে, তারা কদিন এমএলএ থাকে সেটাও দেখব। আমি যদি বেঁচে থাকি 26-এর ইলেকশনে এই জেলায় কে কে রিনিউ হয় আর কার কার রিনিউয়াল খারিজ হয় সেটা দেখা। পুরো প্রস্তুতি আছে। তার মধ্যে ল্যান্ড মার্কিংটা আপনাদের কাছে দিতে পারিনি, দেব না। ল্যান্ড মার্কিং আপনারা 6 তারিখে বেলা 12টায় মূল যে শিলান্যাস অনুষ্ঠান, ভিত্তি স্থাপন অনুষ্ঠান সেটা হবে। এখনো অবধি স্টিল now বলছি, বেলডাঙ্গা ওয়ানের কোনো জায়গাতে ল্যান্ডেই হবে। আমি ল্যান্ড মার্কিংটা প্রথমে এক মাস আগে একটা জায়গায় নির্ধারণ করেছিলাম, যেখানে একজন পত্রকার তিনি গিয়েছিলেন, ল্যান্ড মালিকের সঙ্গে কথা বলেছিলেন। সেই ল্যান্ডের যে মালিক তারা 6 জন, একজন Berhampore এর সনাতন ধর্মাবলম্বী মানুষ আছে, আর বাকি 5 জন বেলডাঙ্গার। তারা প্রমোটার হিসেবেই গোটা বেলডাঙ্গাতে মানে পরিচিত। তারা এই ল্যান্ডটা একজনের নামে পাওয়ার অফ অ্যাটর্নি ছিল। আমি যা ল্যান্ডের আইন জানি, পাওয়ার অফ অ্যাটর্নি থাকলে তার সঙ্গে ডিল করলে সেই ল্যান্ড ট্রান্সফার হয়ে যায়। কিন্তু আমাদের শস্যের ভিতরে ভূত আছে, বেলডাঙ্গার এমএলএ এবং রেজিনগরের এমএলএ চায় না, প্রশাসনের একটা অংশও চায় না যে আমি এটা করি। তাদের সঙ্গে যোগসাজশ করে এক মাস থেকে একটা চক্রান্ত তারা চালাচ্ছিল যে লাস্ট মুহূর্তে হুমায়ুন কবিরকে পয়সা নিতে হবে, কিন্তু ডিড করার সময় তোমাদেরকে ডিড করা চলবে না, যাতে এটা না করতে পারে। তো ওরা মনে হলে আমি বাগাতে। আমি যখন দেখেছি তারা এই ধরনের করছে, আমি আমার ল্যান্ড এক জায়গা না, আরো দু জায়গায় রেডি করে রেখেছি। সেই ল্যান্ড মার্কিং আমি 4 তারিখে সকাল থেকে ল্যান্ডের ওখানে যখন 400 জন ভিআইপিদের বসার ডায়াস হবে, তখন আপনারা চলে যাবেন, দেখে আসবেন কোথায় ডায়াস হচ্ছে। তখন আপনারা আপনাদের যেটা লক্ষ্যে প্রচার করবেন। আমি যে ল্যান্ড খরিদি করিনি সেই ল্যান্ডের কাছে আপনারা গিয়ে, কালকে কে বেলডাঙ্গার একটা ছেলে তার টিআরপি বাড়ানোর জন্য, সে ব্যবসা করার জন্য ওই ল্যান্ডে গিয়ে ছবি তুলে ছেড়েছে। তা আমি কি তার জন্য জমিদারি নেব, দায়িত্ব নেব? আমি আমার পলিসি, আমি ঠিক জায়গায় আছি। তো আমি বলেছি বেলডাঙ্গা ওয়ানের মধ্যে হবে, এখন অব্দি বলছি বেলডাঙ্গা ওয়ানের মধ্যে হবে। এছাড়াও অপশান রেখেছি বেলডাঙ্গা টু এর মধ্যে, যেটা রেজিনগর বিধানসভার মধ্যে, সেটাও নদিয়ায় না, এই Murshidabad এর মধ্যে। সেখানে 30 বিঘে ল্যান্ড রেডি করা আছে, এখানেও 20 বিঘে 21 বিঘে ল্যান্ড রেডি করা আছে। শিলান্যাসটা তো শুধু হবে পাথরের, তারপরে ডিপিআর তৈরি হচ্ছে। ডিপিআর অনুযায়ী আমার যে West Bengal Islamic Foundation of India যে নামে আমার ট্রাস্ট, সেই ট্রাস্টের থেকে এটা করা হচ্ছে। ট্রাস্টের আমি মূল কর্ণধার হতে পারি, কিন্তু আমার সঙ্গে আরো বডি আছে, রেজলিউশন আছে। আজকে এই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হচ্ছে এসবিআই Berhampore ব্রাঞ্চে। তা আমার ফর্মালিটি আমি করে যাচ্ছি। কে কোন হরিদাস পাল আপনাকে বললো ল্যান্ড নাই, কেউ ফেসবুকে ছেড়ে দিল যে ধোকাবাজি করে বেড়াচ্ছে। আমি কোন ব্যক্তি Murshidabad জেলায় কারো হিম্মত আছে বলার হুমায়ুন কবিরকে যে আমি কারোর সঙ্গে কোনো প্রতারণা করে, কারোর সঙ্গে তুলাবাজি করে কাউকে চাকরি দেবো বলে বা কাউকে ল্যান্ডের মাফিয়াগিরি করতে গিয়ে ফ্ল্যাটের ব্যবসা করি না, আমি কারোর সাথে তোলাবাজি করে না। আমার সঙ্গে পাঙ্গালিতে আসছে, পাঙ্গালিতে আসছে, পাঙ্গার যদি তাদের বাবার ক্ষমতা থাকে তাদের পিছনে কে আছে বলবেন, 6 তারিখে সামনে আসবে, আমার সামনে আসবে, মোকাবেলা আমি করে দেবো, আমি নিজে করে দেবো, আমার সঙ্গে কত লোক থাকবে তারা করে দেবে। ওটা আপনাদের মনে ছিল না যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাম মন্দির করলেন 22শে জানুয়ারি 2024 উদ্বোধন করে, সুপ্রিম কোর্ট যখন বললেন যে বাবরি মসজিদের ট্রাস্টের জায়গাটা রামলীলা, তখন কি এটা উন্নয়নের বাইরে ছিল না? মন্দির হলে উন্নয়ন হবে, জগন্নাথ মন্দির পুরী থেকে এসে দীঘায় হলে উন্নয়ন হবে, আর হুমায়ুন কবির মসজিদ করলে তখন আপনারা আমাকে মনে পাড়িয়ে দেবেন যে উন্নয়ন করতে হবে। উন্নয়ন করার দায়িত্ব যাদের আছে, জেলার জেলা শাসককে বলুন, জেলার অন্য যারা জেলা পরিষদে নির্বাচিত আছে তাদের বলুন। আমরা তো শুধু একটা বিধায়ক আছি, আমার এলাকার উন্নয়ন নিয়ে আমি এত ব্যস্ততার মধ্যে এখনই ডিএম অফিসে ঢুকেছিলাম, কিছু স্কিম আমার বিওপির পেন্ডিং ছিল, দিয়ে তারপর এখানে আসলাম। তো উন্নয়ন আমার যতটুকু সীমাবদ্ধ ক্ষমতা আমি সেখান থেকে উন্নয়ন করি, আর যাদের বৃহৎ ক্ষমতা দিয়ে রেখেছে রাজ্যের নেত্রী, তিনি 518 কোটি টাকা দিয়ে গেলেন 6 মে সূচিতে। তো সেসব উন্নয়ন কোথায় ত্বরান্বিত হচ্ছে আপনারা খোঁজ খবর নিয়ে এগুলো লোকের কাছে প্রচার করুন। বিভ্রান্তমূলক কথা, সংবিধান মেনেই আমি করছি কাজ। রাম মন্দির হলে সাংবিধানিক ঠিক আছে, কোথায় সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা আছে যে কোথাও ভারতবর্ষের মাটিতে বাবরি মসজিদ করা যাবে না? কোথায় বলা আছে? যদি judgement supreme court, honourable supreme কোর্টের জাজমেন্ট এটা থাকে, আমি বলছি আমি আমার কর্মসূচি বন্ধ করব। যদি এটা থেকে থাকে, তাহলে উনি যখন রামলীলার পক্ষে রায় দিলেন, রাম মন্দির হয়ে গেল, 2024 সালের 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী জি ওপেন করলেন, সেই সময় উনি সে ভেটিক দেওয়ার সময়, রায় জাজমেন্ট দেওয়ার সময় পরিষ্কার করে উনি বলেছিলেন যে উত্তরপ্রদেশের সরকারকে যে বাবরি মসজিদের জন্য 7 একর জায়গা দিতে। জায়গাটা কোথায় দেওয়া হয়েছে? যেখানে মুসলিমদের পার্সেন্টেজ অত্যন্ত নগণ্য, মাত্র 15% মুসলিম বাস করে, অযোধ্যা থেকে 14 কিলোমিটার দূরে। এটা ইন্টারন্যাশনালি সুপ্রিম কোর্টের অর্ডারটাকে ফলো করার পরেও সেখানে যাতে মন্দির 15% মুসলমান, তার মধ্যে আবার 5%-এর একটু অর্থনৈতিক অবস্থা আছে, 10% লেবার শ্রেণী ডেলি লেবার করে খায়, তাদের সেখানে বাবরি মসজিদ করবে। আমি এখানে 72 আছি, বাংলায় 37% আছি, যখন এটা কমপ্লিট করব সেদিন 40% পৌঁছাবো এবং করব। কোনো শক্তি থাকলে আমাকে রুখে নেবে, তাতে আমি সহ 100 জন শহীদ হলে 500 জনকে শহীদ করে দেবো ওখানে। আমার চ্যালেঞ্জ এটা। কেউ বলেছে তো ইউপির যে উমা ভারতীজি, এক্স চিফ মিনিস্টার মধ্যপ্রদেশ, তিনি বলেছেন ইট খুলে নেবে, হিন্দিতে বলেছে ওটা এক এক ইটা খুললে নিয়ে অযোধ্যা না Murshidabad. আমি বলছি যে আমাকে কেউ ইট খুলতে আসলে তার কি অবস্থা করব, আগে আসতে বলুন। আর যে আমার মাথা কাটার জন্য বলেছে 1 কোটি টাকা, আমি বলছি সে যদি পারে আমার মাথা কেটে নিয়ে যাবে, আর যে কাটতে আসবে তার কি অবস্থা হবে সে বুঝে নেবে। আমি কারো মাথা কাটবো আপনাদের সামনে বলছিও না, ভবিষ্যতেও বলবো না। কিন্তু যে আমার মাথা কাটার 1 কোটি টাকা, মুসলমান সমাজের লোকেরও টাকা আছে, তারা যদি মনে করে তার মাথা কাটার জন্য যা যা করার দরকার সেটা প্রয়োজন দেখা দিলে করা হবে। এখানে রাজ্যপাল এসছেন, ওনার কি কাজ রাজ্যের আইন শৃঙ্খলা দেখার? রাজ্যের নির্বাচিত সরকার আছে, তিনি এখানে এসে বলছে রাম মন্দিরের যখন গতবারে সাগর দিঘিতে শিলান্যাস হলো তখন ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়নি, আবার এখানে 6 তারিখে আমি বাবরি মসজিদের করব, এখানকার শাখার সরকার, রাজ্য কমিটির সদস্য বিজেপির, তিনি এক্স সভাপতি এই জেলার, সে বলছে আমি 6 তারিখে Berhampore এর কোনো আশপাশে করব। আমি তো বলেছি welcome, করুন, কোনো অসুবিধা নেই, ঘরে ঘরে করুন রাম মন্দির, কিন্তু আমার মসজিদ তো পাড়ায় পাড়ায় আছে, আর বাবরি মসজিদ বাবরের করে গিয়েছিল, কিছু করসেবক ভেঙে দিয়েছে। আমি বাবরের ঘটনাক্রমে পুত্রর নাম হুমায়ুন কবির, আমি হুমায়ুন কবির এটা করবই, করবই, করব। কোনো শক্তি আমাকে রুখতে পারবে না।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।